আমাদের পাড়ার হলদে কালীবাড়ি, গতকাল শনিবার ছিল, আমরা তিনজনেই গেছিলাম মায়ের আরতি দেখতে। প্রতিদিনই সন্ধ্যারতি হয়, প্রতিদিন আর যাওয়া হয় না, তবে শনিবার দিনটা চেষ্টা করি সবাই মিলে যাওয়ার। আর অনেক লোকজন আসে শনিবার, বেশ একটা যেন আনন্দের হাট বসে যায়। তারপরে সন্ধ্যারতির পরে মায়ের প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি আসি। আরতির পর বেশ খানিকটা সময় আমরা কালীবাড়িতেই কাটাই। যখন আরতি হয় মাকে তো খুব সুন্দর করে সাজানো হয়। আমার ছাদে এখন গাছ বেশি নেই, কিন্তু প্রতিদিনই সকালবেলা একবার করে আমি ছাদে একটু গাছগুলোকে দেখতে আসি। প্রতিদিনই গাছগুলোর যেন এক এক রকমের রূপ। আমি একটা কথা ভাবি, মানুষ এত পরের সমালোচনা করে, অন্যে কে কি করছে না করছে, কার সংসারে কি হচ্ছে না হচ্ছে, এইগুলো না দেখে মানুষ যদি প্রতিদিন একটা করে অন্তত গাছ লাগায় আর প্রতিদিন সেই গাছটার দিকে তাকিয়ে থাকে, গাছের যে পরিবর্তন হয় প্রতিটা দিনের, সেইটা দেখলেই তো আমার মনে হয় মনটা পুরো ভরে যায়। বেশি গাছের দরকার নেই, একটা গাছেরই প্রত্যেক দিন আমার তো মনে হয় এক এক রকম রূপ। এখন তো আমি এই কটা গাছকে দেখেই বেশ সময় কাটিয়ে দিতে পারি, অনেকটা সময় মনে হয় ছাদেই থেকে যাই।
যদিও আমার মনোভাবটা কাউকে বলেই কোনো লাভই নেই, যে যেটা করার সে তো সেটাই করবে। আর দেখো আমার কুঞ্জলতায় এই দিকের নিজে নিজেই যে গাছগুলো হয়েছে কি সুন্দর নিজেরাই ফুল ফুটিয়েছে। এই দিকের গাছটায় ছোট ছোট ফুলগুলো এসে গেছে। আর এখানে আছে পর্তুলিকা, সেও নিজেকে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। এগুলো তো আগাছা, বৃষ্টির জল পেয়ে কত সুন্দর করে সবুজ করে নিয়েছে নিজেদের, তাকিয়ে থাকলেই মনটা ভরে যায়। গাছ এমনই একটা জিনিস, আমার তো মনে হয় যারাই গাছ ভালোবাসে, যারাই গাছ করে, এই ফিলিংসগুলো তাদের মধ্যেই হয়। আর গাছ ভালোবাসে না এরকম যে মানুষ হয়, আমার তো তাকে মানুষ বলেই মনে হয় না। প্রকৃতিই তো পরম ঈশ্বর। সকালবেলা আমরা তিনজনেই ভেবেছিলাম আজকে বাজার করতে যাব মধ্যিখান থেকে, আমি আর গেলাম না, বাবা আর ছেলে গেছিল। আসতে দেখি দুটো ব্যাগে করে একই বাজার এনেছে। দু জায়গা থেকে আসলে সবজিগুলো কিনেছে। কিছুটা আমি রান্নাঘরে একটা ব্যাগ রেখেছি আর একটা ব্যাগ টেবিলে রেখেছি। আর এই রাঙা আলুগুলো এত রং মাখানো, কেন যে এগুলো এত রং মাখায় বুঝতে পারি না। কাজগুলোই সারতে যাচ্ছিলাম, তার মধ্যে বাবুয়ের বাবা আবার বেরিয়ে একটা তুলসী গাছ আর দুটো করবী গাছের ডাল এনেছে। আবারও ছাদে চলে এলাম। এই গাছগুলোকে এক্ষুনি বসিয়ে দিতে হবে, এখন তো বৃষ্টি হচ্ছে। তুলসী গাছটা একদম গোড়া সমেতই এনেছে, কিন্তু করবী গাছের ডাল এনেছে। ওই জন্যেই গাছগুলোকে বসানোর জন্য আবার ছাদে এলাম। কিন্তু এই গাছগুলো আমি বসাতে পারছি না। এই গাছগুলোর জন্য শুকনো একটু মাটিও লাগবে আর কিছু খাবারও লাগবে। আর এই গাছগুলো এখন ধরবে, শেকড় বেরোবে, যার জন্যে এমনি আমার কাছে যে মাটি ছিল ওই মাটিতেই বসিয়ে দিচ্ছি। কিন্তু ওই গাছগুলোর জন্যে একটু সার লাগবে, শুকনো একটু মাটিও লাগবে। এই বৃষ্টিতে আমি মাটি শোকাতেও পারছি না, আর একটু যে নার্সারিতে যাব, কিছু সার নিয়ে আসবো, সেটারও ঠিকঠাক সময় পাচ্ছি না, যে কারণে ওই গাছগুলো এখন রাখাই আছে। আপাতত এই গাছগুলো ঠিকঠাক করে বসিয়ে দিলাম। একটু বৃষ্টি হলেই গাছগুলো ধরে যাবে। তুলসী গাছটা তো ধরবেই, কেননা শেকড় সমেতই আছে। তাড়াতাড়ি করে নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। বলেইছি আমরা তিনজন বাড়ি থাকলে কোথা দিয়ে যে সময় চলে যায় বুঝতে পারি না। একবারে তিনটে ওভেন জেলে একেবারে রান্না বসিয়েছি। মাছ করব, ওল ভাতে দেব, আর ভাত তো করবই, আর ভাতের মধ্যে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়ে দেব। এই ঢ্যাঁড়সগুলো ঠিকঠাক ভালো নয়, কেমন যেন শুকনো শুকনো, কিন্তু টেবিলে যে ব্যাগটা ঢেলেছি ওই ঢ্যাঁড়সগুলো অনেকটা ভালো। রান্নার সঙ্গে সঙ্গে কাজগুলো সেরে নিচ্ছি, সবজিগুলো গুছিয়ে তারপরে সবই করতে হবে। সবার আমি সময়ও পাই না আর তোমাদের দেখাতেও পারি না। যতটুকু পারছি ততটুকুই দেখাচ্ছি, যতটুকু আমার সম্ভব হচ্ছে। আর মাছটা রান্না করছি। আর মাছটা খেতে বাবুই আর বাবুইয়ের বাবা দুজনেই খুব ভালোবাসে, যেহেতু কাঁটা নেই। আর মাছটা অনেকেই এমনিই করে, ভাজে না, কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিই। ভেজে নিলে আমার মনে হয় মাছটা তো খুব নরম, ভেঙে যায় না যখন ঝোলে দিই, সেই জন্যে খুব হালকা করে আগে একটু ভেজে নিয়ে তারপরে মশলাটা করে নিই। কিছুটা পেঁয়াজ আমি এমনি ভেজে নিই, আর কিছুটা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে মিক্সিতে করে নিই মশলাটা। কিন্তু আজকে টমেটো ছিল না, সেই কারণে আমি একটু টমেটো সস দিয়েছি। মশলাটা করে নিলেই আর মাছ তো করা খুবই সহজ। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তেলটা ছেড়ে দিলেই আর মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দিই। আর তার সঙ্গে রেগুলার যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর একটুখানি চিনি দিই। চিনিটা দিলে ব্যালেন্সটা হয়, খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দিয়ে হালকা করে মাছগুলো ছেড়ে দিয়ে খুব একটা নাড়াঘাটা করলে ভেঙে যায়। একবারই শুধু মাছগুলো উল্টিয়ে দেব, ব্যাস রেডি হয়ে যাবে আর মাছ। মাছটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, মানে আজকের মাছটা একদম অন্য রকম খেতে লাগছিল। মাছটাও ভালো ছিল আর রান্নাটা জানি না ভালো হয়েছিল কি না, সব নিয়ে বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে।
কালকে ভিডিও বানাতে ইচ্ছে করছিল না, তাই আর ভিডিও করিনি। মনের ওপরে জোর দিয়ে আমি কিছু করতে পারিও না, ভালোবাসি না। যতটুকু আমার ভালো লাগে ততটুকুই আমি করি। আজকে একটা ছোট্ট ভিডিও করেছি, সেটাই দিলাম। জানি না তোমাদের কেমন লাগবে। আর এখন বেশ ভালো রোদ উঠে গেছে, তার জন্যে দেখো কেমন ঘাড় নাড়াচ্ছে সব জোরে জোরে, আর টং টং করে আওয়াজটাও হয়, খুব সুন্দর লাগে। কিন্তু এই দিকে তাকিয়ে থাকলেও সত্যি মনটা খুব ভালো হয়ে যায় এদের দিকে তাকিয়ে থাকলে। আর কি, সবার মন শরীর ঈশ্বর সুস্থ রাখুন, ভালো রাখুন।